আজকে আমার এরিয়াতে দাদা এসছে অনেক অনেক ধন্যবাদ দাদাকে এবং অনেক স্বাগত আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আমরা চাই পরবর্তী আরও সুন্দর বাংলা করার জন্য

ওনাটা তো উচিত ছিল উনি তো মা অন্য সবাইকে চাকরি দিয়েছে ডবল ডবল চাকরি ডবল ডবল উন্নতি দেখতে পাওনি দুর্গা একই রূপে তো বন্ধু কি মমতা উনি তো নিজে মেঘালোম্যানিয়ার ভোগের নার্সিং রোলো না কেউ উনার তাহলে মানে সবে এখনো ব্যানারে বড় বড় ছবি হয়